Guys good morning. তো বন্ধুরা আজ এত রোদের মধ্যেও আমরা ভিডিও শ্যুটের জন্য বেরিয়ে পড়েছি। তো দু একটা রিলস ভিডিও শ্যুট করবো, কমেডি ভিডিও শ্যুট করবো, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি সেরকম ক্যামেরাম্যান বা বন্ধু বান্ধব আমার তেমন না থাকার জন্য আমরা দুজন বেরিয়েছি, আরেকজন এক বন্ধু আসবে, তিনজন আমরা থাকবো আজকে। আমার যে লোকেশান তোমরা জানো, যেখানে রেগুলার আমি ভিডিও বানাই, আমার যে মেন লোকেশান, সেই লোকেশান আমরা এখন যাচ্ছি। ফাঁকা মাঠ দিয়ে একটু যেতে হয়, নদীর পাড়ে ভিডিও বানাই অ্যাকচুয়ালি, তোমাদের ওখানে গিয়ে দেখাই একটু। আর বন্ধুরা একটা কথা বলো, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চেষ্টা করো তোমাদেরকে যতটা পারবো এন্টারটেন করার জন্য, যতটা পারবো তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। সেই অর্থে আমাদের ভালোবাসা বা তোমাদেরকে আনন্দ দিতে পারি না এই কারণে, কেননা আমাদের অ্যাকচুয়ালি আমরা গ্রাম থেকে ভিডিও বানাই, সেরকম সাপোর্টিং বা আমাদের যে টিম, যে একটা ভিডিও বানাতে গেলে যেরকম যে পরিমাণ লোকের প্রয়োজন হয় সেরকম লোক কিন্তু আমরা পাচ্ছি না অ্যাকচুয়ালি। যার কারণে আমাদের একা, এখন তো বর্তমানে আমি একাই ভিডিও বানাই, একা বানাই, তো আমাদের বন্ধুদেরকে একটু ডেকে নিয়ে এসে একটু ক্যামেরা ধরার জন্য ডাকি ওদেরকে। আর আরেকটা কথা বলো বন্ধুরা, গরমটা সেই গাঁড় ফাটা গরম পড়েছে, সেই গরম পড়েছে একদম। কথা বলতে বলতে আমি কিন্তু প্রায় চলে এসেছি আমাদের সেই লোকেশানে, যেখানে আমি রেগুলার ভিডিও শ্যুট করি, তোমাদেরকে ভিডিও দেই। দেখতে পাচ্ছ যখন যাচ্ছি এই লোকেশানে চলে এসেছি আমার সেই ফাইনালি আমার সেই মেন লোকেশান, যেখানে আমি ভিডিও বানাই রেগুলার। কেননা দেখো সত্যি কথা বলতে আমরা গ্রাম থেকে ভিডিও বানাই তো ফাঁকা এরিয়া ছাড়া ভিডিও বানানো যায় না। কেননা এই কারণে ভিডিও বানানো যায় না যে যেভাবে ধরো ফর এক্সাম্পল বলি, রাস্তাতে কোনো কারণে ভিডিও বানাই, রাস্তাতে ভিডিও বানাতে গেলে কী বলতো অনেকে আমাদের অনেক অনেক খারাপ কথা বলে। সেই কারণে আমরা ভাবি একটু ফাঁকা থেকে ভিডিও বানায়, যেখান থেকে ভিডিও বানালে কেউ খারাপ কথা না বলে, দেখে ঠিক আছে, কিন্তু বানাতে গেলে না অনেক রকম অসুবিধা হয় আমাদের। যার কারণে আমাদের একটু ফাঁকাতে এসে, বাড়িতে তো বানানো সম্ভব না, কিন্তু বাড়িতেও এই জিনিসটা সেরকমভাবে অ্যাকসেপ্টেবল নয়, যার কারণে বাড়িতে বানাতে কমেডি ভিডিওটা বানানো সম্ভব নয়, বাড়িতে থেকে কমেডি ভিডিও বানানো যায়, সেই কারণে একটু বাইরে এসে ফাঁকা এরিয়ায় এসে ভিডিও বানাতে হয়। যাই হোক একটা কথা বলবো বন্ধুরা, আমরা তো গ্রাম থেকে ভিডিও বানাই, আর আমরা প্রথমবার ইউটিউব চ্যানেল করেছি, ইউটিউব ভিডিও বানাচ্ছি, তাই না তোমাদেরকে কতটা আনন্দ দিতে পারছি। তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, গ্রামের পাগলগুলোকে, যাতে তোমাদেরকে আনন্দ দিতে পারে, এবং তোমরা সাথে থাকো। যেভাবে অন্যান্য ইউজারদের তোমরা সাপোর্ট করো, সেভাবে আমাদেরকেও আশা করি সাপোর্ট করবে, আশা করি আমাদেরকে ভালোবাসা দেবে, এবং আমরাও চেষ্টা করবো আমরা যতটুকু পারবো আমাদের সাধ্য মতো তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদের সাথে থাকার জন্য। লোক মাছ ধরে পালিয়েছে, আর এ লোক আসছে মাছ হালটিতে, আর হালটাটা শুধু গাল দেটে। দেখো এ লোকে কি করা যায়। ও ভাইদা, ও গুরুদা, ও গুরুদা, টাকা দিকে গ্রামেতে টাকা মারা, এ ভাষা করে আবার ভাষা বটে। এ লোক আবার ভাষা করে দেখো কি করে যায়, কি মাছ হচ্ছে দেখি, এ দেখি কি মাছ হচ্ছে দেখি। তোমার একটু এ লোকটাকে একটু দেখো, এ খুব খুব ভালো লোক, কিন্তু আমার ইয়ার কি করি ঠিক আছে, কিন্তু মানুষও খুব ভালো। যাই হোক এই লোকটা একটু দেখো, তোমার রোদের বেলায় যে কড়কড়া রোদে না কি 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 রোদে কয় তিতিড়া রোদে আছে, এসে ক্যাংড়া হতে লাগছে, একটা মাছ পাচ্ছে না জানিনি, আর শুধু গাল দেয়।
হ্যাঁ হ্যাঁ, রেখেছি যতনে।
রেখেছিলাম যতনে, হ্যাঁ রেখেছি যতনে, গরম যখন চরমে কি হবে সরমে, এরকম করলে হবে তো?
হ্যাঁ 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 ঠিক আছে।
ডুয়েট একটা নাচবো
আমরা, ডুয়েট করবো।
এটা হয়েছে, এটা সেখানে এডিটিং করে লাগিয়ে আবার সেটা তো আমাকে কত খানলে এটাকে পরে বলেছে শুধু তুলে নিয়ে ব্যথা থাকে। একবার দরজার ফাঁকে আঙুলটা ঢুকিয়ে দেখো ব্যথা কাকে বলে। আর দেখি কি যে তো দেখছি ভালো শিক্ষিত, দিন দিন ডিগ্রি বেড়েই চলেছে। আর দেখি কি আছে, আরেকবার দেখি
ভালো মেয়েকে যে ঘরের বাইরে বেরোবে না।
দেখো লেগেছে।
ঠিক আছে,
বন্ধুরা আমাদের এখন চলছে ভিডিও শুটের রেকর্ডিং, ভিডিও শুট চলছে। আর আমার এই একটা বন্ধু একটা ভিডিও শুট করার জন্য একটা ছোট্ট স্কিপ একটা মনে করতে পারছে না, মনে হয় 10 বার না 15 বার ভিডিও রেকর্ড করা হয়েছে, তো মনে করতে পারিনি। এবারে
ছোট ছোট বোনটাকে পাঠিয়ে দে।
দেখতে পাচ্ছ আমরা আজকে ফ্যামিলি আমাদের মেম্বার অনেক চলে এসেছে ভিডিও বানানোর জন্য। সবাই ক্যামেরা তো নেই, আমাদের হলো ফোন, ক্যামেরা নেই, তাই জন্য সবাই চলছে ভিডিও বানানো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু ভিডিও বানাতে যাব। তো আমরা যেখানে ভিডিও বানাই রাস্তা দিয়ে যাচ্ছি, তোমাদের একটু আমাদের পরিবেশটা একটু দেখাই। দেখতে পাচ্ছ এখন প্রায় বাজে 10:30, 9:30 10টা নাগাদ বাজে।
9:30 বাজে।
দেখো কত একটা আজকে তো রোদও খুব হয়েছে আর গরমও খুব। তার মধ্যে আমাদের গ্রামের পরিবেশটা দেখো, দেখতে পাচ্ছ গ্রামের মাঠে গরু বাঁধা রয়েছে। এবং তোমাদের আর একটু দেখাই পরিবেশটা, তোমাদের একটু গ্রামের পরিবেশটা দেখাই। দেখছো কত সুন্দর গ্রামের পরিবেশ। তো বন্ধুরা আমরা চলে এসেছি ভিডিও বানানো আমাদের সেই স্পটে। এখন আমি একা এসেছি, আর পেছনে তোমাদের একটু দেখাই, আমার দু বন্ধু এসছে, ওরা একজন ওখানে বসে আছে আর একজন নামছে। আমার নদীর বাঁধে আমরা নদী পাড়ে ভিডিও বানাই, নদী পাড়ের নিচে কোলে, নদীর কোলে আমরা আসছি। এখন চলে এসেছি ভিডিও বানাতে, তোমাদের একটু দেখাই। এখন আমি দু একটা ভিডিও একটু শ্যুট করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর